আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করেছি একটা বর্ষাকালীন শশা খেতে। এখানে কিন্তু বর্ষাকালীন শশা চাষাবাদ করা হয়েছে। তো আপনারা কিন্তু বর্ষাকালীন সময়ে শশার বাজার মূল্য প্রসঙ্গে কিন্তু অবশ্যই অবগত আছেন। শশার বাজার মূল্য কেন এত বৃদ্ধি হয়েছে, আর আপনি যদি শশা চাষাবাদে সফল হতে চান এবং শশা যদি বেশি দামে বিক্রয় করতে চান, তাহলে কিন্তু আজকের প্রতিবেদনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কি কারণে বর্ষাকালীন সময় আমরা শশা চাষাবাদে সফল হতে পারি না, সে বিষয় নিয়ে বেসিক কিছু ধারণা দেব, প্রাথমিক কিছু ধারণা দেব। যদি প্রাথমিক কিছু ধারণা আপনি অনুধাবন করেন এবং অনুসরণ করেন, তাহলে কিন্তু আপনি বর্ষাকালীন সময়ে শশা চাষাবাদে সফল হতে পারবেন। আর বর্ষাকালীন সময়ে শশা চাষাবাদে সফল হওয়া মানে কিন্তু অধিক লাভবান হওয়া। চলুন শুরু করা যাক, অতি গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, সবাই সাথেই থাকুন। বর্ষাকালীন সময়ে যখন আমরা শশার চাষাবাদ শুরু করি, আপনি যখন জমি শেষবার চাষ করবেন, চাষ করার সময় কিন্তু রাসায়নিক সার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে হ্যাঁ, আপনার একটি শশা গাছও মারা যাবে না, আপনার একটি শশা গাছও ব্যাকটেরিয়া উইল্টের কারণে নষ্ট হবে না। আপনাকে একটি বিষয় ফলো রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যখন জমি শেষবার চাষাবাদ করবেন, ঠিক তার 10 থেকে 15 দিন আগে আপনার শশার জমিতে ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে। আপনি যদি ব্লিচিং পাউডার প্রয়োগ করেন, পাউডার প্রয়োগ করার পরে যদি আপনার জমিটা শোধন হয়ে যায়, তারপরে কিন্তু আপনি শশা চাষাবাদে সফল হতে পারবেন। তারপরে যখন আপনি ব্লিচিং পাউডার প্রয়োগ করবেন, ওই সময় কিন্তু কোনো রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না। আপনি যখন ব্লিচিং পাউডার প্রয়োগ করবেন, প্রয়োগ করার ঠিক 10 থেকে 15 দিন পরে আবার আরেকটা চাষ আপনাকে জমিতে করতে হবে। চাষ করার পরে কিন্তু রাসায়নিক সার দিতে হবে এবং তার ঠিক 5 থেকে 7 দিন পরে আবার আপনাকে শশার বীজ জমিতে রোপণ করতে হবে। যদি এইভাবে রোপণ করেন, তাহলে কিন্তু শশার গাছে ব্যাকটেরিয়া উইল্টের আক্রমণ হবে না, একটি শশার গাছে ঢলে পড়া রোগের আক্রমণ হবে না, সমস্ত শশার গাছ অনেক সুস্থ থাকবে। অনেক সময় লক্ষ্য করে দেখবেন যে শশার গাছ মারা যাচ্ছে এবং শশার গাছ ঢলে পড়া রোগে আক্রমণ হয়েছে। এ মুহূর্তে আপনি কি করবেন? শশা গাছের গোড়ায় ব্যাকটাপ ও অটোস্টিন স্প্রে করতে হবে। শশা গাছের গোড়ায় ব্যাকটাপ ও অটোস্টিন কতদিন পর পর স্প্রে করতে হবে? শশা গাছের গোড়ায় ব্যাকটাপ ও অটোস্টিন আপনাকে 15 দিন পর পর স্প্রে করতেই হবে। তো ব্যাকটাপ আপনি কি পরিমাণে স্প্রে করবেন, অটোস্টিন কি পরিমাণে স্প্রে করবেন? ব্যাকটাপ 1.5 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে এবং অটোস্টিন 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে শুধুমাত্র গাছের গোড়ায় স্প্রে করতে হবে। যদি শশা গাছের গোড়ায় স্প্রে করেন, তাহলে কখনো আপনার শশা গাছের গোড়ায় ব্যাকটেরিয়া উইল্টের আক্রমণ হবে না, গাছ কখনো ঢলে পড়বে না, গাছ কখনো নিতিয়ে পড়বে না। তাহলে কিন্তু শশার গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে। আর মনে রাখবেন, 15 দিন পর পর অবশ্যই স্প্রে করতে হবে। বর্ষাকালীন সময়ে যখন আমরা শশা চাষাবাদ করব, তো শশার বেড হাইট কত দেব এবং শশার বেডের দৈর্ঘ্য কত দেব, শশার বেডের প্রস্থ কত দেব। আপনার জমির দৈর্ঘ্য অনুযায়ী যত দূর লম্বা হবে এত দূর পর্যন্ত পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা করা পর্যন্ত আপনি সেই পর্যন্ত দৈর্ঘ্য দেবেন। দৈর্ঘ্য যদি 100 মিটার হয় আপনি 100 মিটার দেবেন, আবার দেখা যাচ্ছে 50 মিটার হয়েছে 50 মিটার দেবেন। তাহলে আপনি প্রস্থ কত দেবেন? প্রস্থ দেবেন 36 ইঞ্চি অথবা 48 ইঞ্চি। আপনি যদি প্রস্থ 36 ইঞ্চি দেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ডাবল লাইনে শশা চাষাবাদ করতে হবে। শশার বেড হাইট দিতে হবে 3.5 থেকে 4 ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব, রোপণ দূরত্ব 18 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব 20 থেকে 22 ইঞ্চি। এখন কথা হচ্ছে আপনি যে সেচ নালাটি দেখতে পাচ্ছেন এই সেচ নালাটির গ্যাপ কত ইঞ্চি রাখা হয়েছে? এই সেচ নালাটির গ্যাপ রাখা হয়েছে 18 থেকে 20 ইঞ্চি। আপনি যদি 18 থেকে 20 ইঞ্চি পর্যন্ত সেচ নালা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ভালো হবে। এবং বর্ষাকালীন সময় শশা চাষাবাদে প্রথম থেকে শেষ পর্যন্ত সেচ নালাকে আপনার নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, সবসময় পরিষ্কার রাখতে হবে। সেচ নালার ভেতর যেন কখনো কোনো আগাছার জন্ম না নেয় সে বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বর্ষাকালীন সময় শশা চাষাবাদ করতে অবশ্যই আপনাকে আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করতে হবে। আপনাকে এই প্যাটার্ন পদ্ধতিতে মাচা ব্যবহার করতে হবে। তারপরে শশার বীজ যখন আপনি মাটিতে বপন করবেন, বপন করার পরে শশার গাছের বয়স যখন 5 থেকে 10 দিন হবে তখন কিন্তু আপনাকে প্রথম দুইবার কার্বেন্ডাজিম গ্রুপের ঔষধ শশার গাছে স্প্রে করতে হবে। তারপরে আপনি কিভাবে স্প্রে করবেন? আপনি যদি শশা খেতে শিডিউল স্প্রে করেন তাহলে কিন্তু আপনি শশা চাষাবাদে সফল হতে পারবেন। এখন কথা হচ্ছে যে শিডিউল স্প্রে আমি কিভাবে করব। শিডিউল স্প্রে প্রসঙ্গে ফুল একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে কিন্তু দেখতে পারেন। তো 10 দিন পর্যন্ত যখন আমরা শশা গাছে কার্বেন্ডাজিম গ্রুপের ঔষধ স্প্রে করব, তারপরে আমরা কি করব? তারপরে আমরা মেনছার 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা 7 দিন পর পর শশা খেতে স্প্রে করব। যদি ম্যানছার 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে 7 দিন পর পর স্প্রে করি তাহলে দেখা যাবে শশা খেতে ডাউনি মিলডিউ রোগের আক্রমণ হবে না, ফুল ঝরে যাবে না, ফল ঝরে যাবে না, ফল পচে যাবে না, বিভিন্ন ছত্রাকজনিত রোগের হাত থেকে কিন্তু আপনার শশা ক্ষেত রক্ষা পাবে। তারপরে কথা হচ্ছে শশার পাতা কুকরি দমনে আমরা কি ব্যবহার করতে পারি? সাদা মাছি, জাপ পোকা, চোষক পোকা এগুলো দমন করার জন্য আপনি কি ব্যবহার করতে পারেন? এগুলো দমন করার জন্য মোভেন্টো এবং ওবেরন ব্যবহার করতে হবে। তো মোভেন্টো এবং ওবেরন আপনি কতদিন পর পর ব্যবহার করবেন? মোভেন্টো এবং ওবেরন আপনাকে 7 দিন পর পর স্প্রে করতে হবে। সেটা কি পরিমাণে ব্যবহার করবেন? মোভেন্টো হাফ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে এবং এর সাথে ওবেরন হাফ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। এর সাথে আরেকটা কাজ করলে ভালো হয়, কনফিডর নামক একটা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক পাওয়া যায়, 0.25 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন।
সুপ্রিয় দর্শকবিন্দু, শশার ফলন বৃদ্ধিতে আপনি কি করতে পারেন? শশা গাছের বয়স যখন ২০ দিন অতিক্রম করবে, ২০ দিনের পর থেকে আপনাকে প্রোটোজিম স্প্রে করতে হবে। যদি প্রোটোজিম ২ থেকে ৩ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে ১৫ দিন পর পর শশা খেতে স্প্রে করেন, তাহলে কিন্তু শশার ফলন বৃদ্ধি হবে। আপনি যদি আরও অধিক ফলন পেতে চান, তাহলে আপনাকে শশা খেতে বুস্টার 2 স্প্রে করতে হবে। তো বুস্টার 2 কখন স্প্রে করবেন? বুস্টার 2 স্প্রে করতে হবে ভোরে, অর্থাৎ খুব সকালে। ১০ ফোঁটা বুস্টার 2 ১৬ লিটার পানিতে মিশিয়ে ১৫ দিন পর পর ২ থেকে ৩ বার স্প্রে করতে হবে। যদি বুস্টার 2 স্প্রে করেন, তাহলে কিন্তু শশা গাছের অধিক স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি হবে। আর স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি হলে কিন্তু দেখা যাবে যে আপনার শশার বাম্পার ফলন হয়েছে। একটা কথা মনে রাখবেন, বুস্টার 2-র সাথে কিন্তু অন্য কোনো কিছু স্প্রে করা যাবে না। আপনি যদি এই টিপসগুলো আপনার জমিতে ফলো করে বাস্তবায়ন করতে পারেন, তাহলে কিন্তু আপনি শশা চাষাবাদে সফল হবেন এবং অধিক লাভবান করতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির বিষয় ছিল বর্ষাকালীন শশা চাষাবাদ প্রসঙ্গে। আজকের প্রতিবেদনটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে নতুন করে যুক্ত হতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।